বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে গ্রামীণ পদ্ধতিতে দেখাবো কিভাবে একা একাই চাল দিয়ে মুড়ি তৈরি করা যায় সেই পদ্ধতি। তো চলুন দেখে নিই। এখানে আমি চাল নিয়েছি এই মুড়ি ভাজার জন্য, আর মুড়ি ভাজার জন্য নিয়েছি বালু। তো এখন লোহার কড়াই লোহার কড়াই দিয়ে দিল চুলায়, মাটির চুলায়। এটা হচ্ছে আমার চাচি আম্মা, খুব ভালো একটা মানুষ। তো চাল দিয়ে দেওয়া হয়েছে। চালের সাথে কিন্তু দুই চা চামচ লবণ এবং দুই টেবিল পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। চালের সাথে মিশিয়ে দুই তিন মিনিট সময় রেস্টে রেখে দেওয়া হয়েছে। এরপর চালগুলোকে প্রথমে ভেজে নেওয়া হচ্ছে। এখানে কতটুকু চাল হবে আমি জানি না, তবে অনুমান করে প্রায় দুই কেজির মতো হবে চাল, দুই থেকে দেড় কেজি, দেড় কেজি থেকে দুই কেজি হবে এরকম। তো যাই হোক, চালগুলোকে একাধারে নাড়তে হবে। নাড়াচাড়া করে দেখেন যখন এরকম একটু একটু চাল ফুটে আসবে তখন নামিয়ে নিতে হবে। চাল কিন্তু ভাজা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি কারো কাজে লাগে তো আলহামদুলিল্লাহ সবাইকে শেয়ার করে দিবেন আজকের এই গ্রামীণ পদ্ধতিতে মুড়ি ভাজার রেসিপিটি। এখন এইভাবে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। প্রথমে কিন্তু একবার ভেজে নেওয়া হয়ে গেছে দেড় কেজির মতো। তো যাই হোক, এখন মুড়ি ভাজার জন্য বালু চেলে নেওয়া হচ্ছে। বালুতে কিন্তু অনেক সময় ময়লা থাকে, মোটা আকারের ময়লা, তো এই জন্য চালনি দিয়ে চেলে নেওয়া হচ্ছে। আর এখানে মুড়ি ভাজার জন্য খুব চিকন বালু নিতে হয়। এই যে চিকন বালু, এই বালুটাকে আবার একাধারে নাড়তে হবে। এখানে কিন্তু হাফ কেজির মতো বালু নেওয়া হয়েছে। এখন একটু পরিমাণে বেশি হয়ে গেছে, কারণ এই লোহার কড়াইটা একটু ছোট, তাই হাফ কেজি থেকে এখানে অল্প একটু হাফ পিরিস পরিমাণ উঠিয়ে নেওয়া হইল এই বালু। এখন দেখতে পেলেন যে হাফ পিরিস পরিমাণ ভাজা চাল এই ভাজা বালুর মধ্যে দিয়ে দেওয়া হলো। এখন এই গরম বালুর মধ্যে চালগুলোকে ভেজে মুড়ি তৈরি করে নেওয়া হলো। এখন ভালো করে চেলে নিতে হবে সাথে সাথে, তা না হলে কিন্তু আবার বালুর সাথে পুড়ে যাবে মুড়িগুলো। এখন চালনি দিয়ে চেলে নেওয়া হলো, জাস্ট মুড়ি কিন্তু রেডি। তো কিভাবে দেখতে পেলেন যে একা একাই বালু দিয়ে তারপর চাল দিয়ে মুড়ি তৈরি করা যায় খুব সহজে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ সবাই খুব পারবেন। এটা খুবই সহজ পদ্ধতি, হাটে যেতে হবে না, বাড়িতেই তৈরি করতে পারবেন। এইভাবে এই মুড়ি আপনারা ঘরেই তৈরি করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। আমি কিন্তু ক্যামেরাম্যান, আর চাচি আম্মা হচ্ছে মুড়ি ভাজতেছে।
তো এইভাবে সবগুলো মুড়ি ভেজে নেওয়া হবে। আর এখানে কতটুকু চাল দেওয়া হয়েছে আমি জানি না, আমার শাশুড়ি আম্মা ভালো জানে। তো যাই হোক, এই চালগুলো মুড়ি ভাজতে প্রায় আধা ঘন্টার একটু বেশি লেগেছে, পঁয়তাল্লিশ মিনিট এইরকম। কারণ হাফ পিস পরিমাণ করে যেহেতু দেওয়া হয়েছে সেজন্য একটু সময় লেগেছে। দেখতে পেলেন কিভাবে কত তাড়াতাড়ি, আমি কিন্তু কোনো কাটাকাটি করিনি ভিডিওটা। চাল ভাজতে যতটুকু সময় লাগে, এখানে শুধু বালু গরম করে, পর্যাপ্ত পরিমাণে বালু গরম করে চাল দিয়ে সাথে সাথে নামিয়ে নেওয়া হয়। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন কত সুন্দর মুড়ি হয়েছে। হাটে আর যেতে হবে না, বাসায় এভাবে আপনারা মুড়ি তৈরি করে খাবেন। স্বাস্থ্যসম্মত মুড়ি কিভাবে তৈরি করলাম দেখতে পেলেন। তো ধন্যবাদ।